নমস্কার কৃষক বন্ধুদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। 5ই ডিসেম্বর কৃষিকাজের সঙ্গে জড়িত মানুষ তো বটেই, সেই সঙ্গে সারা বিশ্বের কাছে আজকের দিনটি বিশেষ তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ। আজ বিশ্ব মৃত্তিকা দিবস। 2000 সালে রাষ্ট্রপুঞ্জের সাধারণ সভায় 68তম অধিবেশনে অনুমোদিত সংকল্পের মাধ্যমে আজকের দিনটিকে অর্থাৎ প্রতি বছর 5ই ডিসেম্বর বিশ্ব মৃত্তিকা দিবস পালনের সিদ্ধান্ত নেওয়া হয়। সেই থেকে চলে আসছে কৃষক বন্ধুদের পাশাপাশি সাধারণ মানুষের মধ্যে সচেতনতা প্রচার করতে। এ ব্যাপারে আরো বিস্তারিত জানতে আজ আমরা আমাদের মধ্যে পেয়েছি বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়, মোহনপুর, নদিয়ার মাটি ও রসায়ন বিভাগের অবসরপ্রাপ্ত অধ্যাপক ডক্টর বিশ্বপতি মণ্ডল। ডক্টর মণ্ডল, অনুষ্ঠানের শুরুতে আপনাকে স্বাগত জানাই। নমস্কার।
নমস্কার।
আজকে যেহেতু আমাদের আলোচনার বিষয় বিশ্ব মৃত্তিকা দিবস, আপনার কাছে শুরুতেই জানবো এই যে বিশ্ব মৃত্তিকা দিবস 5ই ডিসেম্বর, এই মাটি নিয়ে আমাদের এত চর্চা কেন, বা কেন আমাদের এই দিনটি পালন করার প্রয়োজন পড়লো?
হ্যাঁ, ঠিকই বলেছেন। মাটি নিয়ে এত মাতামাতি কেন সারা পৃথিবীতে? এত জিনিস থাকতে মাটি বা মৃত্তিকা দিবস পালন কেন?
ঠিক তাই।
আপনারা যদি দেখেন মাটির কি করে আমাদের জীবনে, মাটি তো শুধু ফসল ফলায় না, মাটি ফসল ফলানো ছাড়াও অনেকগুলো কাজকর্ম করে। ধরুন আমাদের মাটি নেই, আমরা পাতালের জল খাই তো।
হুম হুম।
এখন যদি মাটিটা যদি না থাকতো, মাটি যদি সেই জলটাকে ফিল্টার না করতো, তাহলে আমরা তো সব সময় আবর্জনা মাটিতে ফেলি, তাহলে সেই আবর্জনা তো মাটি পাতালেই চলে যেত, আর আমাদের পাতালের যে জলটা সেটা দূষিত হয়ে পড়তো।
হুম হুম।
আবার মাটি আর একটা বড় কাজ করে, সেটা হচ্ছে আপনারা আজকাল শুনছেন বিশ্ব উষ্ণায়ন, গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে।
ঠিক, হুম হুম।
এই গ্লোবাল ওয়ার্মিং যার জন্য হয় সেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইডের মতন গ্যাসে।
হুম।
এই মাটির প্রচন্ড ক্ষমতা আছে সেই কার্বন ডাইঅক্সাইডটা কার্বন হিসাবে মাটিতে ধরে রাখা। আবার মাটিতে প্রচুর পরিমাণে জীববৈচিত্র্য যেটা আমরা বলি মাটিতে বাস করে।
হুম হুম।
জানা গেছে এক চামচ মাটিতে যত ক্ষুদ্রাতি ক্ষুদ্র জীব থাকে সারা পৃথিবীর মানুষের সংখ্যার থেকেও বেশি।
আচ্ছা।
আর আমাদের এই মাটি যদি না থাকতো তাহলে আমাদের যে খাবার 95 to 98% খাবার আমাদের এই মাটি দেয়, যার ফলে মাটিকে তো ভগবানই বলা যায়।
হুম। একদম।
এখন সেই মাটির সম্বন্ধে সচেতনতা তৈরি করার জন্য আমরা সারা বিশ্বে বিশ্ব মৃত্তিকা দিবস 5th december পালন করি।
মৃত্তিকা। আমাদের যদি যে সমস্ত কৃষক বন্ধুরা, শুধুমাত্র তো কৃষক বন্ধুরা যে মাটির গুণাগুণ বুঝবেন বা মাটি সম্পর্কে সচেতন হবেন এমনটা নয়, আমাদের প্রত্যেকেরই বিশ্ববাসীর কাছে মাটির গুরুত্বটা বুঝতে হবে। কেননা শুধুমাত্র যে চাষিরা বন্ধুরা চাষ করছেন তা নয়, আমরা যেখানে ঘর বাড়ি অট্টালিকা দালান কোঠা বানাচ্ছি সেখানেও তো মাটির বিশাল বড় একটা ভূমিকা।
ঠিকই বলেছেন, ঠিকই বলেছেন।
তো
ধরুন মাটি যদি না থাকতো বাড়ি বানাতেন কোথায়?
একদম একদম
আর মাটি যদি না থাকতো তাহলে তো আপনার পাখা লাগতো, পাখনা লাগতো, উড়ে যেতে হতো।
ঠিক। আমরা যেহেতু মাটি সম্পর্কে কৃষক বন্ধু তথা আমাদের বিশ্ববাসীকে সচেতন করছে আজকের এই দিনটিকে বেছে নিয়ে, সেখানে দাঁড়িয়ে যদি একটু আপনি দৃষ্টিপাত করেন যে মাটিটা দূষিত হচ্ছে কি কি উপায়ে বা কি কি ভাবে আমরা।
ঠিকই বলেছেন, আমাদের মাটি শুধু দূষিত হচ্ছে না, মাটির প্রচুর ক্ষয় হচ্ছে এবং সেটাকে আমরা বলি সয়েল ডিগ্রেডেশন।
হুম হুম।
এবং আপনি যদি দেখেন, দেখবেন পৃথিবীর 1/3 মাটির 12টা বেজে গেছে, অর্থাৎ তারা ডিগ্রেডেড হয়ে গেছে,
আচ্ছা।
তাদের ফসল ফলানোর ক্ষমতা আর নেই, মাটি এখন অসুস্থ হয়ে পড়েছে। আপনি কি করে বুঝবেন মাটি অসুস্থ হয়ে পড়েছে? যারা চাষি ভাইরা তারা দেখেছেন, আগে আজ থেকে 30-40 বছর আগে আমাদের যদি আমরা 1 কেজি সার দিতাম, আমরা প্রায় 15 কেজি মতন ফসল পেতাম।
হুম।
আর এখন 1 কেজি যদি সার দেন, দেখবেন 3-4 কেজি ফসল পাচ্ছেন। এর ফলে হয় কি, আগে যদি 1 বস্তা সার দিতেন, এখন 2-3 বস্তা সার দিতে হচ্ছে। এর ফলে আমাদের চাষবাসের যে লাভ, সেই লাভের অংশও কমে যাচ্ছে। এর ফলে চাষিরা, আমাদের দেশে কিছুদিন আগে একটা সমীক্ষা করা হয়েছিল, সেই সমীক্ষায় চাষিরা বলছে 40% চাষি বলছে আমরা আর চাষ করব না, তার কারণ চাষে আর লাভ নেই।
চাষ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন। ঠিক ঠিক।
তার মেন কারণ হচ্ছে আপনাদের যে মাটি, মাটির বারোটা আপনারা বাজিয়ে ফেলেছেন। আপনারা যেভাবে চাষ করছেন, মাটি তার উৎপাদন ক্ষমতা নষ্ট হয়ে গেছে। সেই জন্য আপনাদের ইমিডিয়েট আপনাদের ভগবানকে ঠিক করতে হবে, পুজো করতে হবে, তা নাহলে আমাদের আর কোনো উপায় নেই। আপনারা যারা চাষি ভাই আছেন এবং সাধারণ মানুষকেও বলি, আপনারা মাটির সম্বন্ধে সচেতন হন, উনার স্বাস্থ্যটাকে ঠিক রাখার চেষ্টা করুন। তা নাহলে দুদিন পরে আমাদেরও ওই মায়ান কালচার, হরপ্পা, মহেঞ্জোদারোর মতন অবস্থা হবে।
তাহলে আমাদের কৃষক বন্ধুরা যারা চাষ থেকে আস্তে আস্তে মুখ ফিরিয়ে নিচ্ছেন, কিন্তু আমাদের অর্থনীতি তো দাঁড়িয়ে রয়েছে বলতে গেলে চাষের উপরেই, ভারতীয় অর্থনীতি।
ঠিকই বলেছেন,
সেই জায়গা থেকে দাঁড়িয়ে যদি আমাদের কৃষক বন্ধুরা ক্রমে চাষ থেকে মুখ ফিরিয়ে নেন কৃষিকাজ থেকে, তাহলে ভবিষ্যতে আমাদের মানে খুব খারাপ দিন আসতে চলেছে এ ব্যাপারে আমরা বলতে পারি। আমাদের কৃষক বন্ধুরা বলুন বা আমাদের সাধারণ মানুষ যারা রয়েছেন, মাটির উপরে বাস করে আমরা যারা রয়েছি, তারা কিভাবে সচেতন হবেন বা কিভাবে মাটির সেই গুণাগুণ বা যা ভাবে করলে মাটি রক্ষা পেতে পারে ভবিষ্যৎ প্রজন্মের জন্য, সে ব্যাপারে যদি একটু সচেতন করেন।
আপনি ঠিকই বলেছেন। আমাদের কিছু একটা করা দরকার যাতে মাটিটা আর ডিগ্রেডেড আর মাটির ক্ষয় না হয়।
হুম
আপনারা তো দেখেছেন, আমরা যারা বাচ্চা বয়সে আমাদের বাবাদের দেখতাম বছরে একটা ফসলই চাষ করতেন সারা বছরে।
হুম
এখন সেই একটা ফসলের জায়গা দুটো, তিনটে, কোনো কোনো সময় আবার চারটে ফসলও চাষ করি। তার মানে আমরা সারা বছর চাষই করি, মাটিকে কোনো রেস্ট দিই না।
হুম
অথচ দেখুন, সারাদিন কাজ করে আমরা বাড়িতে এসে খেয়ে দিয়ে রাত্রিতে ঘুমাই এবং রেস্ট নিই, যাতে পরের দিন আবার সতেজ হয়ে আবার মাঠে কাজ করতে পারি।
এক
কিন্তু আপনার মাটি কোনো রেস্ট পাচ্ছে না,
হুম হুম
যার ফলে মাটির যে ক্ষয় শুরু হয়, সেই ক্ষয়কে রোধ করার জন্য চাষবাসের যে উপকরণ, সেই উপকরণ আমরা দিই না। আমরা সব সময় মাটিকে চুষে নিচ্ছি, দুয়ে নিচ্ছি, মাটির ভিতর থেকে যে রক্ত বেরোচ্ছে আমাদের সেই খেয়ালটা আর নেই। সেই জন্য আমরা যেভাবে চাষ করছি সেই চাষটা একটু অন্য ধরনের করা উচিত, যাতে আমরা মাটির বারোটা না বাজিয়ে আমাদের পরবর্তীকালে যারা আসছে এদের ভবিষ্যতের জন্য আমাদের মাটির স্বাস্থ্যটা ঠিক রাখতেই হবে। আমাদের এখন অনেক বৈজ্ঞানিক পদ্ধতি বেরিয়েছে, সেইভাবে যদি আমরা চাষ করি, মাটির স্বাস্থ্য যে হারে যে রেটে ডিগ্রেড বা ক্ষয় হচ্ছে, সেটা হবে না। আমাদের ইমিডিয়েট গভর্নমেন্ট থেকে এই জিনিসটা চালু করা উচিত।
সেই সঙ্গে আমাদের ফসল উৎপাদনের সময় যে সমস্ত কীটনাশক যে পরিমাণে আমরা ব্যবহার করছি, অধিক ব্যবহার, যার ফলে মাটি তো এবারে বলতে গেলে উর্বরতা ক্ষমতাটাই হারিয়ে ফেলছে। সে ব্যাপারে নিশ্চয়ই কৃষক বন্ধুদের সচেতন হওয়া প্রয়োজন।
ঠিকই ঠিকই বলেছেন। আমরা করি কি, আমরা করি যতটা সার দেয়া দরকার তার থেকে 2-3 গুণ সার দিই, যতটা কীটনাশক দেওয়া উচিত তার থেকে 2-3 গুণ সার দিই। আমরা ভাবি এইগুলো দিয়ে চটজলদি আমরা বেনিফিট পাবো, উপকার পাবো, কিন্তু এতে উপকার হয় না।
হুম।
যদি আপনি লং টার্মে দেখেন, এগুলো আমাদের সত্যিই অপকার করে।
গোড়ায় যে গন্ডগোল সেটা বোধহয় ওনারা ধরতে পারছেন না।
ঠিক ঠিক ধরেছেন। যেমন আমি নাইট্রোজেনের কথা বলি, নাইট্রোজেন মানে ইউরিয়া সার।
হুম হুম
ইউরিয়া সার ও আমাদের গাছের যে ক্ষমতা তার মাত্র 25 থেকে 30 অংশ, আপনি যেটা দেন তার 25 থেকে 30 অংশ সে খেতে পারে, আর বাকিটা পড়ে থাকে।
হুম হুম।
এই যে পড়ে থাকলো, সেটা আবার যখন প্রচুর বৃষ্টি হবে সেটা চুইয়ে চুইয়ে সে মাটির নিচেই চলে যাবে, নদীতে যাবে। এবং এই যে নাইট্রোজেন এই মাটির নিচেই গেলে সেটা আবার নাইট্রাইট বলে একটা ওর ফর্ম আছে, সেই ফর্মে ও কনভার্ট হয়ে যাবে। সেইটা আবার ওই বাচ্চাদের মাঝে মাঝে দেখবেন নীল রং হয়ে যায়, ওই জলের মধ্যে নাইট্রেট বেশি থাকলে এটা হয়।
আচ্ছা।
আবার এই নাইট্রোজেন যখন নদীতে যায় প্রচুর শ্যাওলা, পুকুরে যাবে প্রচুর শ্যাওলা হবে।
হুম হুম
তাহলে এগুলো আমাদের, এবং সেই পুকুরে, যে পুকুরে প্রচুর নাইট্রোজেন আছে, প্রচুর শ্যাওলা আছে, সেখানে মাছ ভালো হবে না।
হুম হুম
তার কারণ হচ্ছে মাছ অক্সিজেন পাবে না, অক্সিজেন না পেয়ে মাছ মারা যাবে। এছাড়াও আর একটা বড় অপকার করে এই বেশি সার দেয়াতে, পার্টিকুলারলি নাইট্রোজেনের, সেটা হচ্ছে এই নাইট্রোজেন কিছুটা অংশ আবার বাতাসে চলে যায়, সেটাকে আমরা নাইট্রাস অক্সাইড বলি।
হুম হুম
সে আবার ওই গ্লোবাল ওয়ার্মিং করে। সেই জন্য আমরা বলি সঠিক পরিমাণে সার দাও, সঠিক সময়ে দাও, সঠিকভাবে যাও, যাতে ও গাছের, আমরা দেখেছি, আমি আমার নিজের অভিজ্ঞতা, আমরা বড় চাষি ঘরের ছেলে, তখন দেখতাম 2-3 বছর ওই IR8 তারপর রত্না, এইসব চাষ করার পর দেখতাম বাবারা 4-5 বছর চাষ করলো, এক বছর বললো না এবার আর করবো না, জমির ক্ষমতা কমে যাচ্ছে।
হুম হুম
কিন্তু এখন তো এইসব তো লোকে শুনবেই না।
হুম।
এখন দুটোর জায়গা তিনটে, পারলে চারবার চাষ করে। ফলে রেস্ট দেওয়া টেয়া এখনকার মানুষের, এখনকার চাষিদের ধাতে নেই। তারা যত পারে চেষ্টা করে।
জমি থেকে ফসল ফলিয়ে নিয়ে নেওয়ার চেষ্টা।
রাইট রাইট,
আরেকটা যেটা জিনিস, এখন যেহেতু এই বিভিন্ন রকম কীটনাশক ব্যবহারের ফলে জমি উর্বরতা ক্ষমতা হারিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কি আমাদের জৈব চাষের দিকে বেশি ঝোঁকা দরকার বা
ওটা ঠিকই বলেছেন আপনি। আমাদের মাটিকে টিকসই মাটি করতে গেলে ওই মাটিতে জৈব সার প্রয়োগ করতে হবে।
হুম
জৈব সার বলতে আমরা সবুজ সার বুঝি, আমরা ফার্ম ইয়ার্ড ম্যানিওর বুঝি, আমরা কম্পোস্ট বুঝি। আমাদের তার কারণ আছে একটা। আপনি যখন চাষ করেন, আমাদের একটা কি বলবো মিসকনসেপশন আছে যে মাটিটা যত ঝুরো ঝুরো হবে তত ভালো।
হুম হুম।
এটা কিন্তু নয়। মাটি যত বেশি ঝুরো করবেন বা গুঁড়ো করবেন, চাষ একের জায়গায় দুবার, দুবার জায়গা তিনবার, তিনবার জায়গা চারবার যখন চাষ দেবেন, মাটির গঠনটা ভেঙে যাবে, মাটি ঝুরঝুরে হয়ে যাবে।
আচ্ছা।
আর মাটির ইংরেজিতে বলে, বৈজ্ঞানিকরা বলে তাদের সারফেস এরিয়া বেড়ে যাবে। তাতে হয় কি, মাটির মধ্যে যে জৈব পদার্থ থাকে সেই জৈব পদার্থটা অক্সিডাইজ হয়ে পালিয়ে যাবে, আর ওই জৈব পদার্থটাই মাটির গঠনকে ঠিক রাখে।
হুম হুম।
সেই জন্য আমরা সবসময় বলি মাটিতে জৈব পদার্থের পরিমাণ বাড়াও, তুমি যেখান থেকে পাও।
হুম।
আর এখন একটা আমি বলবো কি কোত্থেকে কুবিদ্যা আমরা শিখেছি, দিয়ে সেই যে মাটিতে পড়ে থাকলো খড়গুলো, ওতে আগুন ধরিয়ে দিই।
সেগুলো জ্বালিয়ে দিই।
হ্যাঁ, আগুন ধরিয়ে দিই।
হুম হুম।
এটা কিন্তু খুব অন্যায়, এটা খুব অন্যায়। যে খড়গুলো আপনি পয়সা দিয়ে তৈরি করেছেন, আপনি জল দিয়েছেন, আপনি সার দিয়েছেন, আপনি কীটনাশক ওষুধ দিয়েছেন, তৈরি করলেন, করার পর আপনি আগুন ধরিয়ে দিলেন।
সেগুলো আমরা পুড়িয়ে নষ্ট করে ফেলছি।
এটা কিছুতেই করবেন না। এই আগুন ধরালেন, আগুন ধরালে হয় কি কার্বন ডাই অক্সাইড তৈরি হলো, সে উপরে গেল, সে উপরে গিয়ে ওই বিশ্ব উষ্ণায়ন তৈরি করবে।
হুম। একদম।
সেই জন্য এই জিনিসটা কিছুতেই করবেন না। আপনারা খড়গুলো নিয়ে যান, যে পিট আছে সেই পিটে ফেলে তাকে পচান, সেখান থেকে ফার্ম ইয়ার্ড ম্যানিওর, কম্পোস্ট এগুলো তৈরি করুন, দিয়ে মাটিতে দিন।
আচ্ছা।
এতে হবে কি, আপনার মাটির গঠনগুলো বাড়বে, মাটির জল ধরে রাখার ক্ষমতা বাড়বে, মাটিতে যে সার দেন তার কার্যকারিতা বাড়বে।
সেই সঙ্গে ধরুন যে সমস্ত কৃষক বন্ধুরা ওই যে অবশিষ্টাংশ পুড়িয়ে ফেলছেন, একটা তো আপনি বললেন গ্লোবাল ওয়ার্মিং এর কাজ করে ফেলছেন নিজের অজান্তেই, সেই সঙ্গে মাটিতে কিছু তো আমাদের বন্ধু পোকা বা কিছু থেকে থাকে, তারাও তো ওখানে প্রাণ হারাচ্ছে।
হ্যাঁ, ঠিক ঠিক ধরেছেন আপনি। দেখা গেছে যে যে জমিতে ওই আপনি খড়গুলো পুড়িয়েছেন আর পাশের জমি যেখানে খড়গুলো পোড়াননি, এই দুটোর যদি হেলথ দেখেন, মাটির স্বাস্থ্য দেখেন, আকাশ জমিন তফাৎ।
হুম হুম।
সেই জন্য আমরা বলি কোনো সময়ের জন্য আপনারা যে পয়সা দিয়ে যে খড়গুলো তৈরি করেছেন সেগুলো সার করুন, সার করে আবার মাটিতে দিন, যার ফলে মানুষ চাষিরা অনেক অনেক উপকৃত হন।
অনেক ধন্যবাদ আমাদেরকে এত সুন্দরভাবে আমাদের কৃষক বন্ধুদের তথা বিশ্ববাসীকে মাটি দিবসের গুরুত্ব এবং মাটিকে কিভাবে আমরা রক্ষা করতে পারি, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে নতুন কিছু বার্তা দিতে পারি, তাদের জন্য কিছু করে যেতে পারি, সে ব্যাপারে বিস্তারিতভাবে বললেন। আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের মাটি ও রসায়ন বিভাগের অবসরপ্রাপ্ত অধ্যাপক ডক্টর বিশ্বপতি মণ্ডল। ডক্টর মণ্ডল, আপনাকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার জানাই।
নমস্কার।
কৃষক বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের অনুষ্ঠান। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি সুব্রত চক্রবর্তী। সবাই ভালো থাকুন, নমস্কার।